যখন সর্বদলীয় বৈঠকে বামপন্থী রাজনৈতিক দলগুলো গেছে, তখন প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠক ছেড়ে বিহারে ভোট প্রচার করতে চলে গেছেন।
সিপিআই মানে Communist Party of India, SFI Student Federation of India, এরা ভারতের থেকে আগে ভারতীয় হয়ে উঠুক।
মধ্যপ্রদেশের যে মন্ত্রী সেনাবাহিনীর কর্নেলকে নিয়ে নোংরা মন্তব্য করলেন, তিনি আসলে দেশদ্রোহী। ভারতবর্ষের যে সরকার গরিব মানুষের পেটে লাথি মেরে গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, বেকারদের চাকরি দিচ্ছে না, তারা আসলে দেশদ্রোহী।
ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আছে, ভাম সংরক্ষিত, এই জন্য ভাম বেঁচে আছে। দেশ কি গাদ্দারোं को गोली मारो साले को।
তৃণমূলের বিরুদ্ধে কর্মসূচি সেখানে কেন BJP আমাদের কর্মসূচি করতে আটকালো, এই প্রশ্নের জবাব আমরা পাইনি।
একটা ডাস্টবিন থেকে ল্যাভেন্ডারের স্মেল বেরোবে না।
গতকাল যে ঘটনা ঘটলো শিক্ষকদের ওপরে বর্বরোচিত যে লাঠিচার্জ হলো, সেখানে আপনাদের নেতারা উপস্থিত হতে চেয়েছিলেন কিন্তু পুলিশ উপস্থিত হতে দেয়নি। আজকে আপনাদের ইস্যুর মধ্যে কোনোভাবে কি সেই ঘটনা আছে নাকি শুধুই অপারেশন সিন্দুর? নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমরা সরাসরি আজকে রয়েছি কলেজ স্ট্রিটে কফি হাউসের সামনে। এখানে বিপুল উত্তেজনার একটা পরিবেশ আমরা দেখিয়েছি কিছুক্ষণ আগেই। এখানে বামপন্থী ছাত্র যুব এবং শিক্ষক সংগঠনের ঘোষিত কর্মসূচি ছিল এবং আমরা দেখলাম ফ্ল্যাগ ছাড়া, ব্যানার ছাড়া, দলীয় ফ্ল্যাগ ছাড়া BJP র নেতৃত্বে একটি বিশাল মিছিল সংগঠিত হলো এবং সেই মিছিলকে কেন্দ্র করে একটি উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছিল। বামপন্থী এবং BJP র কর্মীরা মুখোমুখি হয়েছিলেন এবং প্ররোচনামূলক মন্তব্য, স্লোগান শাউটিং উঠে আসছিল BJP র মিছিল থেকে। বামপন্থীরা কিন্তু মুখোমুখি হয়েছিলেন, কিন্তু তারা নিজেদেরকে অনেকটা সামলে রেখেছিলেন এবং BJP কর্মীরাও অবশেষে তাদের নেতৃত্বের হস্তক্ষেপে সেখান থেকে মিছিল করে বেরিয়ে যান। আমরা পরপর কথা বলে নিয়েছিলাম BJP নেতা, BJP যুব নেতা এবং আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে এবং CPIM এর যুব নেতা, ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের সঙ্গে। কি বললেন তারা আপনাদেরকে পরপর দেখাবো। কলতানদা, দেখতে পেলাম একটা অদ্ভুত উত্তেজনার পরিবেশ। BJP র একটি মিছিল ছিল, আপনাদের মিছিলও এখানে ছিল। আমরা জমায়েত, আপনাদের প্রেস রিলিজ পেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। দেখলাম প্রথমেই BJP র মিছিল থেকে আপনাদেরকে বলা হলো গদ্দারদের চামড়া গুটিয়ে দেবো আমরা, দেশ কি গদ্দারো কো গোলি মারো সালো কো, আপনাদের দেশদ্রোহী বলা হচ্ছে।
BJP র মিছিলে এই যে স্লোগানটা উঠছে, দেশ কি গদ্দারকো গলি মারো সালেকো, এই কথাটা বলাটা যে দেশদ্রোহিতা, দেশের কোনো মানুষ যে এই কথা বলতে পারেন না, এর জন্যে প্রথম তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত ছিল। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আমাদের ঘোষিত কর্মসূচি, তৃণমূল সরকার গতকাল যে বর্বরোচিত আক্রমণ করেছে, যে অসভ্য আচরণ করেছে চাকরিহারা শিক্ষকদের সাথে, সেই তৃণমূল সরকারের স্বেচ্ছাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের কর্মসূচি। তৃণমূলের বিরুদ্ধে কর্মসূচি সেখানে কেন BJP আমাদের কর্মসূচি করতে আটকালো, এই প্রশ্নের জবাব আমরা পাইনি। তাহলে এটাতেই বোঝা যায় যে তৃণমূল BJP র মধ্যে এত ভালো সম্পর্ক, তৃণমূলের বিরুদ্ধে কোনো একটা কর্মসূচি হতে গেলেও সেখানে BJP র লোকেরা এসে আটকে দেবে, ঝামেলা করার চেষ্টা করবে। এই
গতকাল যে বর্বরোচিত ঘটনা ঘটলো তার বিরুদ্ধে আজকে আপনাদের কর্মসূচি, এখানে কি শিক্ষক সংগঠন, শিক্ষকরা কেউ আছেন নাকি আপনারা এসএফআই ডিওয়াইএফআই?
ছাত্র, যুব, শিক্ষক, শিক্ষাকর্মী সহ সাধারণ মানুষ, তারা সকলে মিলে এই বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে জড়ো হয়েছেন। যুক্তিবাদী মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, বাস্তববাদী যা মানুষেরা আছেন, ধর্ম, জাত, রাজনীতি নির্বিশেষে সবাই এখানে আসতে পারেন। গতকাল যে শিক্ষকদের ওপর নিগ্রহ হয়েছে তার বিরুদ্ধে লড়তে পারেন।
আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর, খুব গুরুত্বপূর্ণ খবর। আজকে রাজ্য সরকার বহু টালবাহানার পর 2018 সালের পর 2018 সাল থেকে ছবার আপনাদের আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে তারা ছবার অলরেডি স্যাট এবং হাইকোর্টে জিতে আজকে অবশেষে আদালতের রায় আদায় করে আনতে পারলেন। কি বলবেন? 25% দিয়ে পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা।
এইটা কর্মচারীদের প্রাপ্য, তাদের অধিকার। এই অধিকার বঞ্চিত করতে বলা হয়েছিল যে ঘেউ ঘেউ করবেন না। ফলে সরকারি কর্মচারীদের কাদের সাথে তুলনা করেছিলেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা বোঝা যাচ্ছে। বলা হয়েছিল এটা দয়ার দান। এই যে প্রাপ্য নিজের অধিকারটা বুঝে নেওয়ার যে লড়াই আদালতের ভেতরে আইনজীবীরা করেছেন, বাইরে সরকারি কর্মচারী সাধারণ মানুষেরা করেছেন, তাদের জন্য তাদেরকে কুর্নিশ। কিন্তু আগের বারও ছবার এই লড়াই জেতা গেছিল, তারপরেও কিন্তু সেই প্রাপ্য ডিএটা তারা পাননি। আমরা এবারও দেখতে চাই যে প্রাপ্য ডিএ হাতে না আসা পর্যন্ত এই লড়াই শিক্ষক, তার কর্মচারীরা, তারা সকলে মিলে লড়বেন, সরকারকে ছেড়ে কথা বলা হবে না।
আপনাদের আবারও প্রশ্ন করছি, আগের দিন আপনাদের শান্তি মিছিলেও আমি উপস্থিত ছিলাম, আপনাকেই প্রশ্ন করেছিলাম যে আপনারা কি সত্যিই পাকিস্তানের দালাল? আজকে আবার প্রশ্ন করছি, নাহলে BJP র এই বিপুল মিছিল থেকে আপনাদের উদ্দেশ্যে বারবার করে ভেসে আসছে পাকিস্তানের দালাল CPIM, পাকিস্তানের মামার বাড়ি আপনাদের, কিভাবে কাউন্টার করবেন রাজনৈতিকভাবে বিষয়টাকে?
আসলে BJP যে নেতাদেরকে এখন দলে নিয়েছে তাদের মামার বাড়ি, বাপের বাড়ি ছিল তৃণমূল। তৃণমূলের হয়ে সমস্ত চুরিপুরি করে এখন তারা এ দলে এসে বড় নেতা হয়েছেন। ফলে ওরা সবসময় এরকম দালালদের খুঁজতে থাকে। মধ্যপ্রদেশের যে মন্ত্রী সেনাবাহিনীর কর্নেলকে নিয়ে নোংরা মন্তব্য করলেন, তিনি আসলে দেশদ্রোহী। ভারতবর্ষের যে সরকার গরিব মানুষের পেটে লাথি মেরে গ্যাসের দাম বাড়িয়ে দিচ্ছে, বেকারদের চাকরি দিচ্ছে না, তারা আসলে দেশদ্রোহী। এবং স্বাধীনতার আগে সেলুলার জেল হোক বা যে কোনো জায়গায় হোক, গোটা ভারতবর্ষের কোণে স্বাধীনতার লড়াই কারা করেছিল, সেখানে বামপন্থীদের যে তালিকা দেখলে বোঝা যাবে কারা দেশদ্রোহী আর কারা দেশপ্রেমী। যখন বামপন্থীরা লড়ছিলেন স্বাধীনতার জন্যে, তখন BJP র আগের প্রজন্মের নেতারা মুচলেখা লিখছিলেন ব্রিটিশ সরকারের কাছে। ওই দেশদ্রোহিতার ব্যাটান নিয়ে আজকে এরা পথ চলছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এরা বামপন্থীদের আক্রমণ করবে, এটা খুব তো আশ্চর্য হওয়ার মতো কোনো ব্যাপার নয়।
আমার একেবারে শেষ প্রশ্ন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে আপনারা কোনোভাবে সেনাবাহিনীকে একটুখানি বাহবা দিতে আপনারা কুণ্ঠিত, এখানে আপনাদের অবস্থানটা আমি জানতে চাইছি। সেনাবাহিনীর প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কি?
বামপন্থীদের রাজনৈতিক দলগুলোর তার প্রেস বিবৃতি আপনি দেখে নেবেন। এই অপারেশন সিন্দুরের পর সেনাবাহিনীর যে সাফল্য সেইটা দিয়ে যা যা প্রেস বিবৃতি হয়েছে, আমরা সাধারণ বামপন্থী কর্মীরা যা বলেছি সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর কথা, আমরাই তো বলেছি। যখন আমরা সেনাবাহিনীর পাশে দাঁড়ানোর কথা বলছি তখন শুভেন্দু অধিকারী বলছেন যে 26-এ আমরা ক্ষমতা এসে যাদবপুর থেকে ওকে পাকিস্তানে পাঠাবো আর অমুক জায়গা থেকে ওকে পাকিস্তানে পাঠাবো। যখন সর্বদলীয় বৈঠকে বামপন্থী রাজনৈতিক দলগুলো গেছে তখন প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠক ছেড়ে বিহারে ভোট প্রচার করতে চলে গেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে দেশের আগে ভোট, দেশের আগে একটা রাজ্যের ক্ষমতা দখল, ফলে এরা আসল দেশদ্রোহী যারা বামপন্থীদের দিকে এই আক্রমণ টেনে আনছে।
শেষ প্রশ্ন হচ্ছে পাবলিকের কাছে, মানুষের কাছে, জনতার কাছে, একদম গোদা কথায় আমি বলি, ভোটের অঙ্কে পরের বছর ভোট ভোটারদের কাছে, আপনারা পাকিস্তানের দালাল, এটার গুরুত্ব বেশি, এটা এই নোশনটার গুরুত্ব বেশি, নাকি তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আপনাদের কথায় আপনারা লড়াই করছেন এটার গুরুত্ব বেশি?
নির্বাচনে সবসময় গরিব মানুষের, মেহনতি মানুষের, প্রান্তিক মানুষের রুটি রুজির লড়াই, তার পরবর্তী প্রজন্ম দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারছে কিনা তার লড়াই, 100 দিনের কাজ হচ্ছে কিনা তার লড়াই, মাথার ওপর আবাস যোজনার ছাদ থাকছে কিনা তার লড়াই, এবং চোর চিটিংবাজদের জেলে পাঠানোর লড়াই, এইটাই যে কোনো নির্বাচনে ফোকাল এজেন্ডা হিসেবেই মানুষ সেটা গ্রহণ করবে।
তরুণদা, আজকে আপনাদের কলেজ স্ট্রিট চত্বরে মিছিল এবং এই নিয়ে একটা উত্তেজনার পরিবেশ দেখা যাচ্ছে। আপনাদের কর্মীরা এবং বামপন্থী নেতা কর্মীরা এখানে উপস্থিত আছেন, মুখোমুখি স্লোগান শাউটিং, একটা উত্তেজনার পরিবেশ। আপনাদের ইস্যু কি?
কোনো উত্তেজনা নাই তো, এখানে উচ্ছ্বাস আছে, এখানে আনন্দ আছে। দেশের শত্রু, ঘরের শত্রুদের কথা আমরা বলি না। সিপিআই মানে Communist Party of India, SFI Student Federation of India, এরা ভারতের থেকে আগে ভারতীয় হয়ে উঠুক, তারপর এদের সাথে কথা হবে। দেখুন, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট আছে, ভাম সংরক্ষিত, এই জন্য ভাম বেঁচে আছে। যদি ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট থেকে ভাম শিডিউল অ্যানিম্যাল থেকে যেদিনকে সরে যাবে, সেদিনকে ভাম আর দেখা যাবে না। হ্যাঁ, এদেরকে নিয়ে বিশেষ মন্তব্য আমার নেই।
আপনাদের আজকের মিছিলের ইস্যু কি?
অপারেশন সিন্দুরের সাকসেস, ইন্ডিয়ান আর্মিকে একটা ধন্যবাদ জানিয়ে এই মিছিল আজকের।
তরুণদা, আমার শেষ দুটো প্রশ্ন, আপনি ব্যস্ত আছেন। গতকাল যে ঘটনা ঘটলো শিক্ষকদের ওপরে বর্বরোচিত যে লাঠিচার্জ হলো, সেখানে আপনাদের নেতারা উপস্থিত হতে চেয়েছিলেন কিন্তু পুলিশ উপস্থিত হতে দেয়নি। আজকে আপনাদের ইস্যুর মধ্যে কোনোভাবে কি সেই ঘটনা আছে, নাকি শুধুই অপারেশন সিন্দুর?
না দেখুন, ওটা অবভিয়াসলি আছে, কিন্তু এটার মধ্যে অবভিয়াসলি নেই। কারণ যে ওভারঅল ইস্যু যদি আপনি দেখেন, একটা ডাস্টবিন থেকে ল্যাভেন্ডারের স্মেল বেরোবে না। সেমভাবে তৃণমূল কংগ্রেস ভালো কিছু কাজ করবে না, এটাই স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস শিক্ষকদের ওপর আক্রমণ করেছে, আগেও করেছে, এখনও করছে।
মানে এটা ওদের বরাবর বিষয়। আমরা রাতের বেলা মানে টিচারদের ওপর, হবু শিক্ষক চাকরি পায় তাদের ওপর আক্রমণ দেখেছি, এখন আমরা এটা দেখলাম, এটা রেগুলার হয়ে দাঁড়িয়েছে।
আজকে আপনাদের ইস্যুর মধ্যে সেই প্রতিবাদ আছে কি?
আজকে এটা আমি আবার বললাম, এটা একটা অরাজনৈতিক ব্যানারে হচ্ছে, কোনো রাজনৈতিক পতাকা এর মধ্যে আপনি পাবেন না। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবভিয়াসলি করা হচ্ছে দেশের সেনাদের যে অভিনন্দন জানিয়ে, এবং কালকে এটা হয়ে তার জন্য যে ব্যথা আছেই অবভিয়াসলি, তার প্রতিবাদ বৃহত্তর স্কেলে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে কর্মসূচিতে ঘোষণা।
আচ্ছা, এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হচ্ছে, তরুণদা আপনি নিজে একজন আইনজীবী এবং বহু কেস হাইকোর্টে আপনি করেন, আমরা সকলেই জানি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকে নিয়ে কেন্দ্র করে সিবিআই এর বিরুদ্ধে একটি অভিযোগ হচ্ছে, সিবিআই এখনো পর্যন্ত মাথা অবধি পৌঁছতে পারছে না, আপনি কিভাবে অ্যাড্রেস করবেন?
না, মাথাগুলো যারা বলছে তারা ধরে দিকে একটু এসে, এখনো পর্যন্ত যা রিপোর্ট হয়েছে কোর্টের মানে গাইডেন্সে তদন্তটা হচ্ছে, ইন্ডিভিজুয়াল করছে না, রেগুলার পিরিয়ডিক্যাল রিপোর্ট কোর্টে দেওয়া হচ্ছে, কোর্ট অসন্তুষ্ট নয়। এখন XYZ যদি কারোর কিছু মনে হয়, তার মনে হওয়া ইচ্ছা মতো কথা যাকে তাকে তুলে নিতে পারবে না, যা কাউকে তুলে নিল, তুলে নিয়ে তার কিছু বেরোলো না তো হতে পারে না। এই একটা চাকরি চোর কালকে মরেছে, মরেছে বলে অনেকে দুঃখ প্রকাশ করছে, আমার এক ফোঁটা দুঃখ নেই। তাপস সাহা কালকে মরেছে, ওটা চাকরি চোর ছিল। সেরকমভাবে টাইমের কালের গ্রাসে কিছুজন যাবে, বাকিজন জেলে যাবে। তাপস সাহা যদি বেঁচে থাকতো জেলে যেত।
তরুণদা, আপনি একজন সুবক্তা, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আপনাকে একটা কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করব। আপনাদের নেতা কুনার বিজয় শাহ, মধ্যপ্রদেশের মন্ত্রী, তিনি সোফিয়া কুরেশিকে নিয়ে মন্তব্য যে করেছেন, বিতর্কিত মন্তব্য, আপনারা সমর্থন করছেন?
একদমই করছে না। সোফিয়া কুরেশি বা ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে মহিলা যারা ওনারা ফোর্সে সার্ভ করছেন, ওনাদের কথা আরও ছেড়ে এলাম, তারা ভারতকে বেটি বলি আমরা। তো ভারতকে বেটি, ভারতের কোনো একটা মেয়ে, তার ধর্ম জাতি বর্ণ আমাদের কাছে ম্যাটার করে না। তো উনি যে কমেন্টটা করেছেন তার জন্য ওনার নামে মামলা স্টার্ট হয়েছে। পার্টির বক্তব্য এটা নয়, পার্টি অলরেডি বলে দিয়েছে আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, বক্তব্যটা ওনার ব্যক্তিগত বক্তব্য, তার নামে কেস স্টার্ট হয়েছে। তার যদি প্রসিডিংও হয় তার ভবিষ্যতে আমরা we will not go to defend him. যেটা বাজে মন্তব্য সেটাকে বাজে মন্তব্য বলুন। সেমভাবে সৌগত রায়ের তো বেশ কিছু মন্তব্য আমরা শুনলাম, তৃণমূল একাধিক নেতা বিধায়ক অনেক কিছু বলেছেন অলরেডি অপারেশন সিন্দুরকে নিয়ে শুনলাম।
অবশ্যই।
দেখেন এগুলো ফ্রিঞ্জ এলিমেন্ট, এগুলো নিয়ে বিশেষ মন্তব্য আমার নেই।
শেষ প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
শুধুমাত্র বলবো ধন্যবাদ, আপনারা আছেন তার জন্য আমরা শান্তিতে আছি। রাতে ঘুমাচ্ছিলাম যখন আমরা, তখন পাকিস্তানে একের পর এক ড্রোন অ্যাটাকগুলো আপনারা সামলেছেন। আমরা যখন বাড়িতে শান্তিতে এসিতে শান্তিতে ছিলাম তখন আপনার ফ্রন্টে লড়াইটা করছিলেন, না ওনাদেরকে ধন্যবাদ।
দেশ কি গদ্দারকো গলি মারো সালকো বলা হচ্ছিল আপনাদের স্লোগান, আমরা দেখতে পেয়েছি।
ভুল আছে নাকি?
হ্যাঁ, কার উদ্দেশ্যে বলছেন?
না না, দেশের গাদ্দারদের বলা হচ্ছে, দেশের গাদ্দারদের কি বসিয়ে রাখা হবে নাকি? দেশ কি গাদ্দারকো গলি মারো সালেকো, যারা গাদ্দার তাদের গায়ে লাগবে। কেউ নিজেকে গদ্দার মনে করে তাহলে আমার কিছু করার নেই। বামপন্থীরা মনে করছে নাকি নিজেদের গদ্দার?